আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা গল্প বলবো এবং গল্পের শেষে একটা ধাঁধা বলবো। ধাঁধাটা সম্পূর্ণ গল্পের উপরে নির্ভর করেই হবে। চলো বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। এক বিজ্ঞানী ছিল, সে দুটি ট্যাবলেট আবিষ্কার করেছিল। একটি ছিল লাল রঙের আর অপরটি ছিল নীল রঙের। যদি এই ট্যাবলেট দুটি সে একসাথে খায় তাহলে সে অমরত্ব লাভ করবে, কিন্তু সে কখনোই একটি ট্যাবলেট দুইবার খেতে পারবে না। তাকে খেতে হলে একটি লাল এবং একটি নীল একসাথে খেতে হবে। আর যদি কোনোভাবে দুটি লাল অথবা দুটি নীল ট্যাবলেট খায় তাহলে কাজ তার উল্টো হবে, মানে সে মারা যাবে। তো এখন সে আবিষ্কার শেষ করে সে তার সাথে করে দুটি লাল এবং দুটি নীল ট্যাবলেট নিয়ে সে তার ল্যাব থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পথে সেই সময় কিছু এলিয়েন তাকে আটক করে এবং তাকে ধরে এমন একটা জায়গার মধ্যে বন্দি করে রাখে যেখানে তার মৃত্যু অনিবার্য। আর সেই জায়গাটা এতটাই অন্ধকার ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। এখন বিজ্ঞানীর কাছে একটি মাত্র পথ বাকি আছে বাঁচার জন্য, আর তা হলো তার ট্যাবলেট। এখন আমার প্রশ্ন হলো, বিজ্ঞানী যেহেতু দুটো লাল আর দুটো নীল ট্যাবলেট নিয়েছে, এখন তাকে তো একটি লাল আর একটি নীল ট্যাবলেট খেতে হবে। সে যদি দুটো লাল অথবা দুটো নীল যদি ভুলে খেয়ে ফেলে তাহলে সে তখনই মারা যাবে। এখন প্রশ্ন হলো, সে অন্ধকারের মধ্যে কিভাবে বুঝবে যে একটি লাল আর একটি নীল ট্যাবলেট সে খাবে? কিন্তু সে এই অন্ধকারের মধ্যেই সে লাল ট্যাবলেট নীল ট্যাবলেট সমান পরিমাণ খেয়ে বেঁচে ফিরেছে। কিন্তু তা কিভাবে?